আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, ডায়াবেটিস কি প্রতিরোধ করা সম্ভব? ডায়াবেটিস যদিও জেনেটিক এবং আপনার জীবনযাপনের স্টাইলের উপর নির্ভরশীল, তারপরেও আপনি চেষ্টা করলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। সেই জন্য আপনাকে খাবার গ্রহণের বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে এবং আপনাকে হতে হবে অত্যন্ত সক্রিয় একজন মানুষ। প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এড়িয়ে চলতে হবে। মসৃণ সাদা আটা রুটির পরিবর্তে খেতে হবে ভুসিওয়ালা আটা রুটি। এটাই প্রথম ধাপ। এড়িয়ে চলতে হবে white pasta, pastry, fizzy drinks, চিনি জাতীয় পানীয়, মিষ্টি ইত্যাদি। আর স্বাস্থ্যকর খাবারের মধ্যে রয়েছে শাকসবজি, ফল, মোটা দানার খাদ্যশস্য, স্বাস্থ্যকর তেল, বাদাম খাওয়াও ভালো। ওমেগা-3 তেল আছে যেসব মাছে, সেগুলো বেশি খেতে হবে, যেমন সার্ডিন, স্যামন এবং ম্যাকেরেল। একবেলা পেট ভরে না খেয়ে পরিমাণে অল্প অল্প করে বিরতি দিয়ে খাওয়া দরকার। শরীরচর্চা বা ব্যায়াম করার মাধ্যমে রক্তের চিনির মাত্রা কমিয়ে রাখা সম্ভব। চিকিৎসকরা বলেছেন, প্রতি সপ্তাহে 2.5 ঘন্টা মতো ব্যায়াম করা দরকার। তার মধ্যে দ্রুত হাঁটা এবং সিঁড়ি বেয়ে উপরে ওঠা রয়েছে। ওজন কম রাখলেও চিনির মাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। যদি ওজন কমাতে হয়, তাহলে সেটা ধীরে ধীরে করতে হবে, সপ্তাহে আধা কেজি থেকে 1 কেজি পর্যন্ত। ধূমপান পরিহার করাও প্রয়োজন। নজর রাখতে হবে কোলেস্টেরলের মাত্রার উপর। এর মাত্রা বেশি হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়।